গরুটা নিলেন না?
হ্যাঁ, এটা নিচে ইনশাল্লাহ।
কবে নিলেন এটা?
এটা কালকে নিচ্ছে।
কালকে কালকে অর্ডার দিয়ে গিয়েছিল
গতকালকে নিছে। হ্যাঁ, গতকালকে বায়না টায়না কমপ্লিট এক লাখ পনেরোশো টাকা
এক লাখ পনেরোশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
কুরবানির আগের দিন নিয়ে যাবে ওনারা। এটার দাম চাই হলো আপনার ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার চাওয়া।
আচ্ছা, বিক্রি করার রেট?
আমার এগুলো বিক্রি করার রেট হলো এই তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, আমি কিনছি চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আমাদের কোরবানির ঈদ, মূলত মুসলমানদের একটি বিশাল বড় একটি উৎসব, যেখানে মহান আল্লাহ তাআলাকে ভালোবাসার উদ্দেশ্যে সবাই তার পছন্দের পশুগুলো কোরবানি দেয় আল্লাহ তাআলার নামে। তো দর্শক বন্ধুরা, সেজন্য মূলত আজকে আমি এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়া রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের পাশেই প্রায় একটি খামারে এসেছি। খামারের নাম father agro farm. তো দর্শক বন্ধুরা, দুই ভাই মিলে সম্মিলিতভাবে এই খামারটি পরিচালনা করছে। দর্শক বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, চলুন আগে ভিতরে যাই, গিয়ে দেখি মূলত কোরবানি ঈদকে লক্ষ্য করে তারা কি কি গরুগুলো পালন করেছে। প্লিজ দর্শক বন্ধুরা, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জি ভাই,
গরুগুলো দেখে মনগুলো ভরে যাচ্ছে একদম, অনেক সুন্দর সুন্দর গরু, একদম চাহিদা মোতাবেক গরু রাখা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে।
জি ভাই, আমাদের এখানে এগুলোর ডিমান্ডই বেশি।
আচ্ছা, তাহলে আপনার পরিচয়টা আগে শুনি, আগে যেহেতু আসলাম।
জি, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান ইমন, আমার পিতার নাম মরহুম সোহরাব আলী সর্দার।
হ্যাঁ জি,
এইটাই আমার সীমিত পরিচয়। আর আমি একটা রাখাল মানুষ, স্টুডেন্ট ছিলাম, এখন শখের বসে আমাদের এই ফার্মটা শুরু করা হয়েছে।
হুম। কতদিন হলো আপনার এই বয়স, খামারের বয়স
আমার এই খামারের বয়স আনুমানিক দেড় থেকে দুই বছর, বেশি বয়স না।
কিরকম সাড়া পাচ্ছেন সে তুলনায়?
জি আলহামদুলিল্লাহ, যখন আমি গত বছর শুরু করি তখন আমার প্রথম অবস্থায় একটা গরু মারা গেছিল, যেটা সবচেয়ে বড় গরু।
হুম হুম হুম
দুইটা গরু শখ করে কিনছিলাম দুই ভাই, পরে একটা গরু মারা গেছিল, পরে আর একটা গরু আমরা নিজেরাই কুরবানি দিছি।
হুম
পরে আলহামদুলিল্লাহ ওই বছর, গত বছর দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করছি। তা আলহামদুলিল্লাহ গত বছর থেকে আমাদের এখানে ভালো সাড়া পাচ্ছি।
হুম
আমাদের এখানে আমাদের এলাকায় এলাকার স্থানীয় লোকজনই আমাদের গরুগুলো ক্রয় করে, কারণ আমাদের গরুর লিমিটেশন আপনার ষাট সত্তর পঁচাত্তর থেকে শুরু করে দেড়শো দুইশোর কাছাকাছি, এর মধ্যে আমরা গরু বেশিরভাগ লালন করে থাকি।
হুম হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ইয়া করছেন যে আপনার ছোট থেকে একদম একটা লিমিটের অনুযায়ী এতে গরুগুলো নিয়ে যাতে দৌড়ানো না লাগে।
জি জি, না না, এগুলো এখন দাম চাই ভাই সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এইরকম।
আর বিক্রি করা রেট কত?
বিক্রি এখন কাস্টমারের উপর বেসেস করে।
আচ্ছা, তো সারা রেট যেটা একদম ওই রেটের মধ্যেই আছে
হ্যাঁ, কাস্টমার যা বলবে ওর উপর ডিপেন্ড করে কম বেশি।
মোটামুটি সব দেশাল করে তো না ভাই?
সব দেশাল ভাই, আমাদের এখানে দেশালের চাহিদা বেশি, সব উত্তরবঙ্গের দিনাজপুরের গরু।
সব না?
জি, সব আমরা এগুলো লোকাল হাট থেকে কিনি, আমাদের গ্যাস লাইন হাট।
এগুলোকে খাওয়াচ্ছেন কি কি এখন তাহলে? এখন
এগুলার খাদ্য আমি পনেরো ষোলোটা আইটেম মিক্সড করে খাওয়াই, যেমন গমের ভুসি, ডাবলির ভুসি, খেসারির ভুসি, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, জব, ধুমসির বিচি, ধানের গুঁড়া, তারপর হলো ফিশ মিল, তারপরে ভালো কি মন্দ আপনার সোয়াবিনের হাল, সোয়াবিনের ভুসি, শুটকির গুঁড়া, ধানের গুঁড়া, হ্যাঁ মুসুরের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, বিশ পদের আইটেম আমি মিক্সড করে খাই, লাইভ স্টোন যা আছে।
হুম অনেক কিছু একদম মিক্স করে খাওয়ান। জার্সি গরু এটা না?
জি জি, এটা জার্সি ষাঁড় গরু। ওটো বাবা,
জার্সি ষাঁড় গরু। এটা এটা কিরকম প্রাইস যাচ্ছে?
এগুলো যাচ্ছে, এগুলোর দাম এক লাখ বিশ পঁচিশ চাওয়া।
এক লাখ বিশ পঁচিশ।
হ্যাঁ, বিশ পঁচিশ তিরিশ চাওয়া, কাস্টমারের উপর ভিত্তি করে এগুলো বেচা।
এগুলোর ওয়েট কিরকম হবে?
এগুলা যেগুলো ছোট আছে সেগুলোর ওয়েট আনুমানিক একশো বিশ তিরিশ, দেড়শো কেজি ওজন।
এরকম কেজি হবে, দেড়শো কেজি ওজন। আপনার এই সাঙ্গালে যেগুলো আছে একই প্রায় মাপের।
হ্যাঁ, দেড়শো দেড়শো কেজি, একশো পঞ্চাশ কেজি, একশো ষাট কেজি, সত্তর কেজি এইরকম।
আর এই সাঙ্গালে এইটুকু যেগুলো আছে,
আর এই সাঙ্গলের যেগুলো আছে এগুলো হলো চার মন, চার মনের পৌনে পৌনে চার মন এইরকম গোস্ত।
হুম
আর যেহেতু আমরা লাইভ ওয়েট দেই না, এটার একটা ধারণাও আমাদের একটু কম।
হুম মানে আপনার যেহেতু ভিডিওগুলোতে দেখানো হচ্ছে, ওই একটু দেয়াটা আপনার ওয়েটটা বললে একটা আন্দাজ পাওয়া যায় আর কি, কতটুকু বা কত বড় জিনিসটা, হুম এরকম একটা আইডিয়া পাওয়া যায় মূলত।
জি জি, একটা যে কতটুকু হইতে পারে, হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার এই সাঙ্গালে যে গরুগুলো আছে এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলোর দাম দেবা, যেমন এই যে এইটার দাম চাই এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, দেশাল জার্সি।
দেশাল, এটা জার্সি। হ্যাঁ, এগুলো আবার দেশাল।
আপনার এটা বিক্রি হয়েছে, এটা একাশি হাজার টাকা বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেছে।
এটা একাশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
জি জি, এটা এক নাম্বার ট্যাগের গরু, একাশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
এক নম্বর ট্যাগের গরু।
কুরবানি ঈদের আগের দিন নিয়ে যাবে ওনারা, এটা আমাদের এলাকার লোকজনই নিছে।
এটা এটা বিক্রি হয় না এখনো।
না, এটা দুই দাঁত।
হ্যাঁ
আর এই জিনিসটা হলো আমার ইসে বাসা ধন, এটা আমি তিন বছর চার বছর পালবো।
না মাশাআল্লাহ, এটা আপনি অনেক বড় গরু হবে।
আমি এটা এক ফার্ম থেকে সংগ্রহ করছি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ বিশ হাজার টাকা তো আপনার কেনাই আছে
হুম হুম, আমি দুই তিন বছর পরে আমি কুরবানি দিয়ে দেবো নিজে।
কোরবানির জন্য, এটা আপনি পালতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের জন্য, আমার দুই ভাই তো।
আচ্ছা, হ্যাঁ। আর এখানে ছোট ছোট দুইটা গরু আছে।
জি, এগুলোর দাঁত ফাঁক হয়েছে, এগুলোর প্রাইস কম আছে, এগুলো আপনার ষাট পঁয়ষট্টি দাম।
হুম ষাট পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম। তারপরে আরে এটার দাম বেশি আছে, এটার দাম আপনার নব্বই বিরানব্বই চাওয়া, এখন কাস্টমারের উপর হিসেব করে।
হ্যাঁ, আপনার গরুগুলো আমি দেখলাম মূলত একদম যেগুলো আছে মোট নিখুঁত গরু।
জি জি
যেমন কোরবানি দিতে গেলে আপনার ফাটা ফাটা মাটা এগুলো চলবে না, যত নিখুঁত তত ভালো, একদম নিখুঁতটা দেওয়ারই সবাই চেষ্টা করতে হবে।
চলবে না। জি, আর আমরা যখন হাট থেকে কিনি আমরা বেশিরভাগ বাছাই করেও কেনার চেষ্টা করি, কিন্তু হঠাৎ এক দুইটা দেখা যায় যে শরীরে স্পট থাকে, এটা কিছু করার অবকাশ নেই। ভাই আজকে সকালবেলায় বাইরে নিছে।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন তাদের?
জি ভাই, আমাদের এখানে সুযোগ সুবিধা বলতে তেমন একটা সুযোগ সুবিধা নাই। বড় সুযোগ সুবিধা হলো গরুটা আমাদের এখানে রেখে বাইলে পুষে ঈদের আগের দিন বা ঈদের দিন সকালবেলা কাস্টমাররা নিয়ে যাবে, এইটুকু হলো আমরা সুযোগ সুবিধা দিচ্ছি।
হুম
কারণ ম্যাক্সিমাম আমাদের এলাকারই লোকজন তো, তা আমরা এইটুকু সুযোগ সুবিধা তাদের জন্য রাখছি।
হুম যদি বাহির থেকে কেউ নিতে চায় তাহলে তাদের জন্য কি সুযোগ?
আসলে ভাই মূল কথা হলো বাহির থেকে গরু এখন অ্যাভেলেবল চাহিদা, বা গরু বাংলাদেশে আমাদের অ্যাভেলেবল গরু আছে, তো বাইরে থেকে যারা নিতে চায়, এর আগে আমার কাছে ঢাকার পার্টিরাও আসছিল, তো ওই রকম যদি সুযোগ সুবিধা হয়, দামে পড়তে হয় নিবে, বাইরের পার্টিরা নিবে।
হুম হুম
সব কিছু এখান থেকে ঢাকা যাইতে কয় টাকা খরচ, সমস্ত জিনিস হিসাব করে যদি আমার জিনিস পছন্দ হয় দুই টাকা কম বেশি নিতে পারে।
গরু নিছেন কোনটা আগে ওইটা চলেন দেখি আগে।
জি, এইটা নিছে, এইটা এইটা
কোনটা এটা? সুন্দর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রস গরু, এটার দাম পড়লো কত তাহলে?
এক লাখ পনেরোশো টাকা
এক লাখ পনেরোশো টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কুরবানির আগের দিন নিয়ে যাবে ওনারা।
গরু বিক্রি করেন কিভাবে, মুখে মুখে দামে নাকি আপনার ওয়েট হিসাবে?
না না, আমার সবটি গরু আমরা ঠিকই বিক্রি করি, আমরা লাইভ ওয়েটে কোনো বিক্রি করি না। কিন্তু আসলে যদি সামনে এগুলোর সম্মুখীন হতে হয় আমরা ওই ওজনের ব্যাপারটাও আমরা মেশিন বসানোর চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ, পর্যায়ক্রমে পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এক দাঁত, দুই দাঁত, চার দাঁত এইভাবে। এগুলো এখনো বিক্রি হয় নাই।
এগুলো একটা এখন বিক্রি হয়।
না না,
এগুলো কিরকম দামে চাচ্ছেন এগুলো?
এগুলোর দাম কম। এটা যেহেতু এটা এগুলোর দাম চাই দেড়শো, একশো ষাট, মানে কাস্টমারের উপর। এই এটা দুই দাঁত, একবার শান্ত গরু।
এটা কালারও মাশাআল্লাহ সুন্দর একদম।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত।
এটা ওয়েট কতটুকু আছে?
এই গরু কেবল দুই দাঁত। এটার ওয়েট তাও সাড়ে চার মন পাঁচ মনের কাছে কাছে যাবি।
কিরকম সারা রেট আছে এটা?
এগুলোর দাম চাইছি এক লাখ পঁচাত্তর, সত্তর, আশি চাওয়া, মানে কাস্টমারের উপর দাম চালেই তো ভাই আর বেচা যায় না।
হুম
কারণ আমি গরু ভাই হাটে নেই না, আমি আমার গরু আমি খামার থেকে দুইটা কম বেশি আমি খামার থেকে বিক্রি করি ভাই। কাস্টমার আমি চয়েস করে করে কিনি, যেমন জিনিস কিনি আমার চয়েস যেগুলো ভালো লাগে আমি সেইগুলোই আমি ফার্মে নিয়ে এসে পালন করি। আমার একটা গরু পাঁচ বছর, এই পাঁচ মাস, সাত মাস, আট মাস পালা। আর এগুলো ভাই বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে। দেখি বিক্রি করে কত করে করলেন দেখি তাই আগে।
দেখি, এই বাবা ওঠো ওঠো ওঠ।
ওটো তো, ওটো তো, ওটো ওটো রেস্ট নিচ্ছে সব।
হ্যাঁ সব তত ভালো।
গরু যত রেস্ট নিবে তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা যেমন মনে করেন আমাদের এক আত্মীয় নিছে, এইটু স্পট আছে বুঝছেন, এটার জন্য দেখা গেছে গরুর দশ পনেরো হাজার কম।
হুম,
এই গরুটা আমি বিক্রি করে, হ্যাঁ আর এই গরুটা আমি বিক্রি করছি হলো এক লাখ সাত হাজার টাকা বাটা রেট।
কিঞ্চিত পরিমাণে এক লক্ষ সাত হাজার টাকা।
হ্যাঁ এই গরুটা আমি এক লাখ সাত হাজার টাকা বিক্রি করছি। এবার তারপরের গরুটা আমি বিক্রি করছি হলো এক লাখ পনেরোশো টাকা। এই গরুটা বিক্রি করছি এক লাখ পনেরোশো টাকা,
এটা এক লাখ এক লক্ষ পনেরোশো টাকা বিক্রি করছেন।
পনেরোশো টাকা। আর এই গরুটা বিক্রি করছি হলো এক লাখ সতেরো হাজার।
হুম, এটা এক লাখ সতেরো হাজার।
এইভাবে আমার, জি জি এইগুলো বিক্রি তো গরু।
মানে এগুলো বিক্রি করে সব বিক্রি তো করে, বিক্রি তো সব হয়ে গেল তাহলে।
এখন দেখা যাক, আলহামদুলিল্লাহ দেখা যাক।
হ্যাঁ, না মাশাআল্লাহ, আপনার কোরবানিদের আগামী আপনার আগে আগে যেগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি, আর আমরা ভাই এমনভাবে দাম চাই, আমাদের এলাকার লোকজনই গরু নেয় আমাদের কাছ থেকে, তবে চলতেছে।
না সেটা অবশ্য। ও পাশের গরু ওটা কত করে বিক্রি করছেন এটা?
ওই গরুটা এখনো বিক্রি হয় না, দাম দর চলতেছে। আমি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছি এই গরুটা।
এই গরুটা না?
আর এই গরুটা আমাকে দাম দিছে কাস্টমার এক লাখ পনেরো, এখনো বিক্রি হয় নাই, দাম দর চলতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা এখনো বিক্রি হয় না এখনো। কত হলে ছাড়বেন তাহলে এটা?
এটা আমার আশা আছে এক লাখ বিশ বাইশ পঁচিশ যা ওঠে।
এক বাইশ পঁচিশ যা হবে।
এবার গরুর বাজার তো খুব খারাপ
তাই এবার তো গরু আরো বেশি বিক্রি করার কথা আপনার, কারণ আপনার আপনার ইয়ার থেকে তো গরু আসতে আসতেছে না ওরকম ভাবে ইন্ডিয়া থেকে।
অবশ্যই, কিন্তু কিন্তু আমাদের বাসা, আমাদের দেশে যে গরুর অভাব নাই। আমাদের দেশে এক এক সময় আমাদের দেশে গরুর ঘাটতি ছিল, যে ইন্ডিয়া থেকে গরু না আসলে আমাদের বাংলাদেশে কুরবানি হতো না।
একসময় ছিল, এখন নাই। হুম
কিন্তু আজ আল্লাহ দিলে আমাদের বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। আপনার গরুর দিক দিয়ে বলেন, মোষের দিক দিয়ে বলেন, ধানের দিক দিয়ে বলেন, চাউলের দিক দিয়ে, আলুর দিক দিয়ে আমাদের বাংলাদেশ একটা সবুজ শ্যামল দেশ। আর এই দেশের উপর আল্লাহর বরকত, আল্লাহর নেক নজর আছে।
হুম, তা তো অবশ্যই।
এই জন্য আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে গরুর আবাদ হয়ে গেছে।
হুম,
আমাদের দেশে ইনশাল্লাহ গরুর চাহিদাও আমরা ইনশাল্লাহ মিটাইতে সক্ষম। কারণ এক সময় দেখা যায় যে দেখেন যে কুকুরের দেখা যায় সাত আটটা করে বাচ্চা হয়, কিন্তু এমন একটা সময় যায় যে কুকুরের একটা বাচ্চাও দেখা যায় না।
হ্যাঁ, হুম
কিন্তু আপনি গরুর ব্যাপারে যান, প্রত্যেকটা গরু একটা করে বাছুর দেয়।
হুম,
আপনার দৈনিক তো হাজার হাজার লক্ষ লক্ষ গরু জব হইতেইছে, আবার কুরবানি ঈদ তো আছে।
হ্যাঁ, তা তো আছেই।
কিন্তু আল্লাহ পাক এর ভিতর বরকত দিছে দেহে, কিন্তু গরুর কিন্তু এ পর্যন্ত অভাব নাই।
হ্যাঁ, এটা হচ্ছে
মানুষের টাকার অভাব থাকতে পারে, মনের অভাব থাকতে পারে, কিন্তু আল্লাহর দুনিয়ায় চাল ডাল ভাত মাছ গরু ছাগল মানুষের খাদ্যের কিন্তু আলহামদুলিল্লাহ অভাব নাই, অফুরন্ত।
হ্যাঁ অফুরন্ত।
তে ভাই আল্লাহ দিলে আমাদের ছোট একটা খামার, আমরা চেষ্টা ফিকির আছে আল্লাহ যেন এটা হালালভাবে করায়।
ইন্ডিয়া থেকে না আসলেও এখন মোটামুটি আমাদের খামারি ভাই যেগুলো আছে তারাই মোটামুটি যথেষ্ট গরু দিতে পারবে ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশে গরু দিতে পারবে ইনশাল্লাহ, তাও আবার সাশ্রয় রেটে দিতে পারবে যদি খামারে।
হ্যাঁ, এর থেকে বড় কিছু কি আছে, যেখানে আমরা আগে অন্য একটা রাষ্ট্রের দিকে তাকাই থাকা লাগছে যে ওখান থেকে গরু আসবে তারপর নিয়ে নেওয়া লাগবে ওরকম ভাবে, এখন তো সেরকম নাই আর।
জি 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 না না এখন নাই।
একটা দেশ একটা সাইড নিয়ে যদি স্বয়ংসম্পূর্ণ হয়, এটা একটা দেশের জন্য অনেক বড় বিশাল একটা বিষয়।
জি বিশাল একটা ব্যাপার। আর এবার আমাদের পানি সম্পদ যত অফিস, এই পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটা জিনিস গণনা করা হয়েছে যে আমাদের দেশে যে পরিমাণ পশু আছে কুরবানির চাহিদা মিটেও আমরা বাইরের দেশে আমাদের দেশের গরুর গোশত রপ্তানি করতে সক্ষম। এইরকম একটা আরো বেশি হবে।
এটা এটা যদি হয় তাহলে আরো আরো বেশি ভালো।
আবার একটা প্লাস আমাদের দেশে গরুর দাম যদি কম হয়, তার সাথে সাথে আমি আমাদের বড় বড় পদরের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেমন গরুর খাদ্যের মানগুলোও খাদ্যের দামগুলোও যেন এটা আন্তর্জাতিক বাজারে কম হইতে পারে, এদিক দিয়েও খেয়াল রাখা। কারণ আমাদের দেশের টাকা যখন আমাদের দেশের মধ্যে থাকবে, যে আমাদের দেশের গরু আমাদের দেশেই বিক্রি হইতেছে, তাহলে অবশ্যই আমাদের দেশের রেমিটেন্স, আমাদের দেশের আয়, মাথা পিছু আয়, সব দিক দিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ হইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নিচ্ছি ইনশাল্লাহ।
আর কবে নিলেন এটা?
এটা কালকে নিচ্ছি।
কালকে, কালকে অর্ডার দিয়ে গিয়েছিল,
গতকালকে নিছে, হ্যাঁ গতকালকে বায়না টায়না কমপ্লিট।
বায়না দিয়ে গেছিল,
হ্যাঁ আজকের বাজার আবার অন্যরকম, কিন্তু তাদেরকে আমি গতকালকের বাজারে বিক্রি করি।
মানে আপনার বায়না যখন যে দিবে ওই রেডি আর কি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে কোনো দুই নাম্বারে কোনো কিছুর অবকাশ নাই,
আপনি কিরকম ইয়া পাচ্ছেন, এটা সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি?
অনেক সুযোগ সুবিধা। দোকান ঈদের আগের দিন মানে আমাদের গরুটা থাকবে, মানে ভাইরা এখানে খাওয়াবে, আমাদের কোনো খরচ দেওয়া লাগবে না।
হুম হুম
আমরা নিয়ে দেখা যায় যে বাসায় নিয়ে রাখার তো জায়গা নাই, বৃষ্টির দিন, আর এখানে থাকলে খাওয়াটাও সুবিধা, গরুটা থাকলে খুব আরামে, আবার দামেও সাশ্রয় পাচ্ছে।
না, তারপরেও আর একটা জিনিস কি, গরু যখন এক জায়গায় থেকে আর এক জায়গায় স্থান বদল করা হয় তখন কিন্তু গরু কিন্তু কয়েকদিনের জন্য কিন্তু একদম ডাউন হয়ে যায়, কিন্তু
বা শরীর ভেঙে যায়।
হ্যাঁ, ডাউন হয়ে যায়, শরীর ভেঙে যায়, খাইতে চায় না, অনেক সমস্যা হয়।
ভেঙে যায় কিন্তু। হ্যাঁ, সেটা যদি টাইম লাগে একটু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যেমন গরুর দামটা যেমন রাখছি, পর্যন্ত ওনাদের কাছে একটা বিল নিয়ে নিছি
তাতে হাটে কি ঘুরছেন আপনি না ডাইরেক্ট এখানে আসছেন?
আমি না হাটে গেছিলাম, হাটের চেয়ে অনেক মানে সাশ্রয় পাচ্ছি, মানে হাটে দেখলাম দাম বেশি চাইলো অনেক গরু, এই সেই হিসেবে অনেক সাশ্রয় ইনশাল্লাহ আমরা এখানে পাচ্ছি।
সাশ্রয় এখানে? হ্যাঁ,
হ্যাঁ।
না ইনশাল্লাহ সতর্ক থাকলে ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হবে ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
সব গরু তো বিক্রি হয়ে গেছে, এলাকার মানুষ নিচ্ছে, মানে খুব ভালো একটা বিষয়।
ভাই আমরা দুনিয়া নিয়ে অত টেনশন রে ভাই, আমার আখেরাত নিয়ে টেনশন।
হুম, সেটাই হলো।
দুনিয়া আমার কোনো টেনশন নাই। দুনিয়া ভাই ফকিরেরও কেটে যায়, ধনীরও কেটে যায়, বাদশারও কেটে যায়, দেশের প্রধানমন্ত্রীরও কেটে যায়। সাতষট্টি, আটান্ন, পঁয়ষট্টি এগুলোর মধ্যে দেখা যায় যে ষাট, বাষট্টি, তেষট্টি হলে বিক্রি।
বিক্রি কত বিক্রি করে দেবে?
হ্যাঁ এইটা হলো রসগোল্লা, এগুলো মনে হয় দাম কম আছে, এইটার দাম চাওয়া মনে হয় ষাট হাজার, বাষট্টি হাজার, তেষট্টি হাজার চাওয়া।
এটা এটা রসগোল্লা। এগুলো গরুর মাংস কিন্তু স্বাদ লাগে, যেগুলো খাটো গরু, যেগুলো ভুট্টি গরু, ভুট্টি সিস্টেমে যে গরুগুলো আছে কিন্তু এটা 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 আপনার বাছুর নাকি?
সাত, হ্যাঁ মানে ভুট্টি সিস্টেম। এগুলো বাছুর এখন ওইভাবে তৈরি হয় নাই, আমি হাট থেকে কিনছি হলো আপনার এক দেড় মাস ধরে।
এগুলো কত করে কেন? এগুলো
এগুলো আমার সব এই চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেপ্পান্ন, এক একটা এক একভাবে আমরা বাছাই করে কিনি তো।
একটা এক এক ভাবে কেনা। এটা তো সবচেয়ে ছোট গরু।
জি, এটা সবচেয়ে ছোট গরু,
হ্যাঁ, এটার দাম কিরকম হচ্ছে এটা?
এটার দাম চাই হলো আপনার ছাপ্পান্ন হাজার, সাতান্ন হাজার চাওয়া।
আচ্ছা, বিক্রি করার রেট?
আমার এগুলো বিক্রি করার রেট হলো এই তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। আমি কিনছি চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে, যেটা সোজা কথা, চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি আমি, এক মাস আগে কিনছি।
ও, কতদিন আগে কিনছেন? এই হচ্ছে আজকে আপনার খামার, খামারের এই গরুগুলো মূলত ছাগলের ফার্ম আছে।
জি জি। আর আমার ছাগলের ফার্ম তো আমরা আপনারা দেখছেন। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ, তাহলে এক সময় আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি। আর সামনে জি
এখন কোরবানি যেহেতু সিজন চলতেছে, তো এখন বর্তমান কোরবানি যে গরুগুলো আছে ইনশাল্লাহ আল্লাহ আমাকে দেখাইলো, আমিও নেক্সট টাইম ইনশাল্লাহ আসবো
জি ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা জিনিস করা তো বড় কথা না, টিকে রাখাই হলো বড় সম্পদ।
ইনশাল্লাহ। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, মূলত আজকে আসছিলাম মেহেদি ভাইয়ের ফার্মে আসছিলাম, এরা দুই ভাই মিলে তো মূলত এই খামারটা আর কি সব দেখাশোনা বলেন আর মেইন মালিক আর কি এরা, এরা সব মিলে সবসময় এখানেই থাকে। মূলত সব গরু পরিচর্যা হচ্ছে কিনা সব কিছুই আর কি মূলত তারা নিজ হাতেই দেখতেছে সব কিছু। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা খুব একটা বেশি আর বাড়াচ্ছি না। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা করি। আসসালামু আলাইকুম।